আওয়ামী লীগের দালালি করে এই কাজ করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে চুরি করছে, পার্সেন্টেজ দিয়া প্রশাসনকে হাত করছে। হাত করে আজকে আমরা বেতন পাই না ঈদের আগে। এ আওয়ামী লীগের কন্ট্রাক্টরদের বেতন দেয় অনলাইনে, বিদেশ বসে আছে বেড়ারা, এগো বেতন হে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, আমাদের বেতন দেয় না। এই পার্সেন্টেজ খায়া খায়া সে কি করে, এই কন্ট্রাক্টরের বিল দেয়, আমাদের বেতন বকেয়া করছে, সেই বেতন চাইছি দেখে আমরা
এখন আপনারা কি চান?
আমরা বেতন চাই, সাথে
মার্চের বেতন চাই,
মার্চের বেতন সহ রিয়াজকে যে অবৈধভাবে বদলি করাইছে তার কুপরামর্শে রিয়াজকে আবার বদলির আদেশ প্রত্যাহার করতে হবে 24 ঘন্টার মধ্যে।
আর বেতন চান?
বেতন তো দিতেই হবে, আমাদের অধিকার, বেতন দিতে হবে, আমাদের অধিকার। আর অবৈধভাবে যে রিয়াজকে বদলি করছে ওনার কুমন্ত্রণায়, ওনাকে 24 ঘন্টা টাইম দিলাম আমরা।
রিয়াজকে বদলি করাইছে কেন এটা একটু দিলে
হ্যাঁ, এই যে আমরা ন্যায্য কথা, আমরা ন্যায্য কথা বলি যে আমাদের বেতন দিচ্ছে না, সোলানি করতেছে, এগুলি লেখালেখি করছি ফেসবুকে, এই কারণে সে প্রশাসককে কুমন্ত্রণা দিয়া তাকে বদলি করাইছে। সে আমাদের প্রচার সম্পাদক বিএপিএস এর চট্টগ্রাম বিভাগে, সে লিখতেই পারে, কিন্তু সে এই প্রচারণা দিয়া তাকে ট্রান্সফার করেছে।
গতকাল ফেসবুকে লিখছিল আর কি।
24 ঘন্টার মধ্যে রিয়াজকে ফেরত আনতে হবে, নাহলে ওনাকে আমরা চাঁদপুরে এক সেকেন্ডের জন্য থাকতে দেবো না।
ঠিক আছে। আচ্ছা, আপনাদের
বসেন, ঠিক আছে, বসেন।
বেতন না দেওয়ার কারণটা কি বলছে প্রশাসন?
ওনার অধিকার বেতন না দেওয়ার কারণটা কি?
ওনারে জিজ্ঞেস করেন।
ওনারা জিজ্ঞেস করেন বেতন না দেওয়ার কারণটা কি?
ফান্ডে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে ফান্ডে।
4 কোটি টাকা স্টক আছে, বেতন না দেওয়ার কারণটা কি জিজ্ঞেস করেন?
মিথ্যা কথা বলবেন না, খবরদার কথা বলেন। কেন দেন না বেতন?
বেতন না দেওয়ার কারণটা কি?
না, বেতন দিয়ে হয়েছে, আমাদের বেতন হয়ে
আজকে এখন হয়েছে, এখন আমাদের চাপে হয়েছে।
মানে এই যে গত কয়েক মাস ধরে যে বেতন হয় না, এটার কারণে।
বেতন বোনাস হয়ে গেছে। না না, রেগুলার বেতন আমাদের।
না, রেগুলার বেতন নাই, 3 মাস বকেয়া।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা
প্রশাসক স্যারের কথা কইবো, স্যার স্থগিত করে দিতে চাইছে। স্যারে বলছে যে বলেন যে স্থগিত করে দিবে।
করে দেন।
আপনি বলেন।
আপনি বলেন জীবন বাঁচান, নাহলে আপনি কিছু খবর আছে? অনেক চুপ করে থাকছি, 13 বছর অনেক পাওয়ার দেখাইছে, অনেক কষ্ট।
স্যার, বদলিটা স্থগিত করেন, এখন এরা আমাকে অ্যাটাক করছে স্যার, বদলিটা
আমাকে করতে দাও,
স্যার, বদলিটা স্থগিত করেন স্যার।
একদিনে 50,000 কিছুক্ষণ আগে খাইছে, কিছুক্ষণ আগে 6,50,000 টাকা খাইছে,
স্যার, বদলি যদি করে থাকেন স্যার, স্থগিত করেন স্যার।
করতে হবে।
কিছুক্ষণ আগে 6,50,000 টাকা খাইছে,
আপনাকে ট্রান্সফার করেন, আপনাকে
স্যার,
কিছুক্ষণ আগে,
ট্রান্সফার হবেন।
বদলি যদি করে থাকেন স্যার, আমি জানি না স্যার, আপনি এটা স্থগিত করেন স্যার।
কিছুক্ষণ আগে 6,50,000 টাকা খাইছে, কিছুক্ষণ আগে,
হ্যাঁ, এই স্থগিত করে শুনেন, স্থগিত করে দিচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
কিছুক্ষণ আগে 6,50,000 টাকা দেন। আমাদের বেতন দিতে বলেন, আমাদের মাসের বেতন দেন,
স্যার ইমেলে পাঠাই দেন, স্যার ইমেলে পাঠাই দেন।
আপনি ইমেল দেন এই সময়।
আমাদের বেতন দেন।
এই চালু করে।
যাইতে দেবো না আজকে, তারা যাইতে দেবো না।
এই সরো, সরো। মির্জাপুরে দাঁড়ায় না।
এই, আবার, এই, স্থগিত করে দিচ্ছি।
এই!
সিরিয়াস তো, সিরিয়াস।
আসতে হবে, ইমেল, কালকে।
সিরিয়াস।
আপনার অবরুদ্ধ, আপনি এক সেকেন্ড কোথাও যেতে পারবেন না, আপনি অবরুদ্ধ।
আপনি ট্রান্সফার হবেন, আপনাকে হইতে হবে ট্রান্সফার।
আপনি ট্রান্সফার করেন কে? আপনি কালকে কেন স্যার বলছেন যে রিয়াজকে ট্রান্সফার করে দেন? আপনি কেন বলছেন স্যার?
আমি কাউকে
আপনি যদি সুশিক্ষায় শিক্ষিত হতেন তাহলে আপনি এই কথা বলতে পারতেন না। আপনি একটা যদি সুশিক্ষায় একটা ফার্স্ট ক্লাস পৌরসভার একটা ফার্স্ট ক্লাস কর্মকর্তা, আপনি একটা নিরীহ, আপনি নিরীহ কর্মকর্তাকে কিভাবে বলেন?
এই সরেন। 13 বছর স্বৈরাচারী করছেন।
আরে আমি কিছু বলি না।
আপনি বলছেন, আপনি প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে স্যার।
এই, আপনি বলছেন, কালকে বলছেন আপনি। রেড চিলিতে আপনি কালকে বলছেন।
আপনি বলছেন
স্যার,
না, এখন স্যার স্থগিত করে দিচ্ছে তো।
স্যারকে আপনি জানেন, আপনি ইমেল আনেন,
এই ইমেল পাঠান, ইমেল। ইমেলে পাঠান।
মোবাইল নাই তো, মোবাইল।
আপনি ইমেল আনেন, আপনি কিভাবে করবেন আমরা জানি না।
আপনি ইমেলে পাঠান।
আমি আমার অধিকারের জন্য আমি যদি কিছু করি তাহলে আমাকে ট্রান্সফার হতে হয় কেন ভাই?
এটা কোন কথা? এটা কোন কথা?
আমি আমার অধিকারের জন্য খাটি, আমার বেতনের জন্য আমার অধিকার, বেতন আমার অধিকার, আমি আমার অধিকারের জন্য যদি খাটি তাহলে কেন হবে?
আমরা অধিকারের কথা বলছি,
আমি ট্রান্সফার হবো কেন? আপনি কেন কালকে বললেন স্যারকে যে স্যার ওরে ট্রান্সফার করে দেন?
আমরা অধিকারের কথা বলি, বেতনের কথা বলি, ট্রান্সফার করে সকল।
এই ভাই।
খাবার দেবো, এই করবো, সেই করবো, উনি কি শুরু করছে? আপনি বলছেন, আপনি বলছেন, আপনি এখানে নামে বলছেন তুই সকালে তো অফিসে চিল্লাচিল্লি করস, আপনি এখনো করেন। আমি অফিসে কি চিল্লাচিল্লি করছি? আমি স্যারের রুমে কথা বলে আপনি স্যারের রুমের কথা নিয়ে কথা বলছেন। আপনি এমন স্যার, আপনি খাবার দিবেন, ঘুরে নেবেন, আপনি এমনি এমনি করেন। জি স্যার, আমরা তো আপনার মতন বাইরে গেছি স্যার, আমি গেছি অফিসের কাজের কথা বলতে।
সবকিছুরই একটা সীমা আছে, অতিরিক্ত কোনো কিছু কিন্তু ভালো না। না স্যার, এটা মাথায় রাখেন। তাহলে যান যান।
দালালি করতে পারি না।
আচ্ছা, গাড়ি অন্য হয়েছে, এটা
আপনারা কি হচ্ছেন স্যার?